কি ব্যাপার, ঘড়িতে কয়টা বাজে এখন? তোর এখন আসার সময় হলো?
ম্যাডাম, আমার ছোট বোনটা একটু পায়েস খেতে চাইলো তো, তাই পায়েসটা একটু রান্না করতে যে দেরি হয়ে গেছে।
দেরি করেছিস, তারপরে আবার দাঁড়িয়ে আছিস। যা তাড়াতাড়ি কাজে যা।
ম্যাডাম এই নিন।
এটা আবার কি?
ওই যে ম্যাডাম কলাম না আমি পায়েস রান্না করেছি, তাই আপনাদের জন্য একটু নিয়ে আসছি। আপনি তো আমারে কইলেন একদিন সাহেব পায়েস খেতে অনেক ভালোবাসে, তাই আপনাদের দুজনের জন্যই পায়েস নিয়ে আসছি।
কি, আমাদের জন্য?
হয় ম্যাডাম, খুলে দেব, খাবেন এখন?
এই না না, দরকার নেই, তুই এখানে রাখ আর তোর কাজে যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই শোনো, আমি বের হচ্ছি, অফিসে লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। এই শোনো,
কি হয়েছে, আবার ডাকলে কেন?
অফিসে যাওয়ার পথে এই বক্সটা নিয়ে রাস্তায় ফেলে দিও।
কেন, কি আছে এটাতে?
আরে আর বলো না, ওই যে আমাদের কাজের মেয়েটা আছে না, ও আমাদের জন্য পায়েস রান্না করে নিয়ে এসেছে। ও ভাবলো কিভাবে ওর রান্না করা পায়েস আমরা খাবো? কোথায় না কোথায় থাকে বস্তিতে, কিভাবে না কিভাবে রান্না করেছে নোংরা হাতে।
তাই বলে আমরা ওটা ফেলে দেবো? মেয়েটা এত কষ্ট করে ওটা আমাদের জন্য করে নিয়ে এসেছে।
হ্যাঁ অবশ্যই ফেলে দেবো, আর তাছাড়া এটা খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আরে তুমি এভাবে কেন বলছো? আর আসতে বলো, ও যদি শুনতে পায় ও মনে কষ্ট পাবে।
এই শোনো, ভুলে যেও না ও আমাদের কাজের মেয়ে, ওর প্রতি এত দরদ দেখাতে হবে না তোমার। ও যদি শোনেও তাতেও আমার কিছু যায় আসে না। তুমি এটা নাও আর অফিসে যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আসতে এত দেরি করলে কেন? আর কতবার ফোন দিয়েছি তোমাকে?
হ্যাঁ দেরি হয়েছে, আমার কিছু কাজ ছিল। কিন্তু ও এখনো বাড়িতে যায়নি কেন?
ওকে আজকে আমি যেতে বারণ করেছি, ইদানিং ও কাজে খুব ফাঁকি দিচ্ছে, তাই ভেবেছি আজকে সারা রাত জাগিয়ে ওকে দিয়ে কাজ করাবো।
আচ্ছা একটা কাজ করো, বিছানাটা ঠিক করে দাও, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
ঘুমাবে মানে? তুমি খাবার খাবে না? মাত্রই তো অফিস থেকে আসলে।
আমি এখন খাবো না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
তুমি বাইরে থেকে খাবার খেয়ে এসেছো, আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করলে না? আমি তো তোমার জন্য রান্না করেছি।
হ্যাঁ রান্না করেছো ভালো কথা, তুমি খেয়ে নাও। আর তাছাড়া তোমার হাতের রান্না এখন আর আমি খাবো না।
মানে এটা কি বলছো তুমি? তুমি আমার হাতে রান্না খাবে না কেন?
দেখো আমি তো বাসায় থাকি না, আমি তো আর জানি না তুমি কিভাবে রান্না করো, তুমি ঠিকমতো হাইজিনিটি মেনটেন করো কিনা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবাড়া করো কিনা। তাই এখন তোমার হাতের রান্না আমি আর খাবো না। আমি এখন ভালো হোটেল রেস্টুরেন্ট থেকেই খাবার খাবো।
দেখো তুমি কিন্তু আবার একটু বেশিই বলছো। আমি সবসময় রান্নার কাজে হাইজেন মেনটেন করি, আর তাছাড়া আমি একা কেন, সব মেয়েরাই রান্নার কাজে হাইজেন মেনটেন করে।
আর কোনো মেয়েই অপরিচ্ছন্নভাবে খাবার তৈরি করে না।
ও আচ্ছা তাই? তাহলে তুমি সকালে যে বললে আমাদের কাজের মেয়ে কিভাবে না কিভাবে রান্না করে এসেছে, হাইজিনিটি মেনটেন করেনি, তাহলে টোটাল ব্যাপারটা কেমন হলো?
তুমি ওর সাথে আমার তুলনা দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি, কারণ তুমিও একটা মেয়ে, ও একটা মেয়ে। হ্যাঁ ও আমাদের বাড়িতে কাজ করে, তাই বলে কি ওর মান সম্মান নাই?
এই তুমি এবার চুপ করো, কাজের মেয়ের সামনে তুমি আমাকে ছোট করছো।
না, আমি তোমাকে ছোট করছি না, তুমি তোমার নিজের কাজের জন্য নিজেই ছোট হচ্ছ। সকালে ওই মেয়েটা কত যত্ন করে ভালোবেসে আমাদের জন্য নিজের হাতে পায়েস বানিয়ে নিয়ে এসেছিল, আর তুমি কি বলেছিলে? ওটা রাস্তায় ফেলে দাও। তারপর আমি যখন কথাগুলো তোমাকে আসতে বলতে বলেছিলাম, তুমি কি বলেছিলে? যে ও শুনুক, তাতে তোমার কোনো কিছু যায় আসে না। শোনো, ও আমাদের থেকে টাকা পায় ঠিকই, কিন্তু টাকাগুলো শুধু শুধু পায় না, আমাদের কাজ করে দেয়, তার বিনিময়ে আমরা টাকাগুলো দেই। তুমি এই যে সবসময় ওকে ছোট করে কথা বলো, তুমি একটা বার চিন্তা করেছো ও যদি একটা দিন তোমার এখানে কাজে না আসে তুমি কত বড় বড় সমস্যায় পড়বে? শোনো, তুমি যদি কাউকে সম্মান না করতে পারো, তুমিও কারোর থেকে সম্মান পাবে না। আচ্ছা যাই হোক, আমার অনেক টায়ার্ড লাগছে, আমি এখন ঘুমাবো।
I am sorry রে, তোর সাহেব ঠিকই বলছে, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
না না ম্যাডাম, এইসব আপনি কি করছেন? আমি তো সাধারণ একজন কাজের মেয়ে, আমার এসব কথা সয়ে গেছে। আমাকে তো জন্মই হয়েছে পরের বাড়ি বাড়ি কাজ করার জন্য, আর সেইটাই করতেছি। আর পরের বাড়ি কাজ করতে গেলে তো দুইখান কথা শুনতেই হবে, ওতে কিছু যায় আসে না। উপরওয়ালা আমাকে কপালে কষ্ট দিছে, না হয় কষ্ট সহ্যই করলাম।
তুই এভাবে বলে আমাকে লজ্জা দিস না। আর শোনো, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, এখন চলো, দ্রুত খেতে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে।
খাবার দেবো মানে? তুমি না বাইরে থেকে খেয়ে এসেছো?
আরে না না, আমি খেয়ে আসিনি, ওটা তো জাস্ট তোমাকে বোঝানোর জন্য করলাম। আমার এতটুকু বিশ্বাস তোমার উপর ছিল যে তোমাকে ঠিকমতো বোঝালে তুমি অবশ্যই বুঝতে পারবা।
হ্যাঁ যাবো, একটু দাঁড়া। এই চল, তুই আজকে আমাদের সাথে বসে একসাথে খাবার খাবি।
কি করছেন ম্যাডাম, আমি আপনাদের সাথে খাতে যাব?
হ্যাঁ তুই। কেন, তোর কোনো সমস্যা আছে?
না না ম্যাডাম, কোনো সমস্যা নাই।
ঠিক আছে চল তাহলে। চল।